আজ আমি বানিয়েছিলাম আমপোড়া শরবত, তাও আবার মাটির উনুনে। হ্যাঁ, মাটির উনুনে আমি আমগুলোকে পুড়িয়ে ফেলেছিলাম, ভীষণ টেস্টি হয়েছিল কিন্তু। তোমরাও বানিয়ে দেখো মাটির উনুনে পুড়িয়ে, ভীষণ টেস্টি হবে। তো যাই হোক, welcome back to my another mini vlog guys. আশা করছি আগের থেকে ভালো আছো, আগের থেকে একটু হলেও গরমটা কমেছে, তাই না? তো যাই হোক, এদিকে আমার আম পোড়া কিন্তু কমপ্লিট, মানে আম অলরেডি আমি পুড়িয়ে ফেলেছি। আর দেখো কতটা একদম কালো কালো হয়ে গেছে, মানে আমের গাগুলো, আর ভেতরটা কত সুন্দরভাবে পোড়ানো হয়ে গেছে। তো যাই হোক, এইগুলোকে ভালো মতো ছাড়িয়ে নেব আমের গা থেকে। হ্যাঁ, তারপর এই দেখো একদম ছাড়ানো আমার কমপ্লিট হয়ে গেছে। এরপর কিন্তু আটিগুলোকে ফেলে দিয়ে শুধু পাল্পটাকে রেখে দেবো, আটি কিন্তু মিশিয়ে ফেলো না। তো যাই হোক, আমি আম থেকে পাল্পগুলোকে বের করে নেব, মানে আমের পাল্পটা বের করে নেব। আর হ্যাঁ, তোমরা মিক্সিতে দিয়ে টেস্টটা একদমই নষ্ট করো না, একদমই মিক্সিতে দিও না, হাত দিয়ে ভালো মতো মাখলেই, মানে আলু যেভাবে মাখে সেভাবে ভালো মতো মাখলেই কিন্তু মেল্ট হয়ে যাবে। তো যাই হোক, আমি আমের পাল্পগুলো ভালো মতো বের করে নিলাম। তারপর একটা বোতলে আমি সেটাকে ঢুকিয়ে হালকা সামান্য ঠান্ডা জল দিয়ে মিক্স করে নেব, তাহলেই কিন্তু আমাদের আমের পাল্পটা রেডি হয়ে যাবে। হ্যাঁ, তারপর এই দিকে গ্লাসটা আমি রেডি করব। হ্যাঁ, কাচের গ্লাসটা একদম রেডি করে নেব। আর এই দিকে দেখো এইভাবে হালকা মিক্স করে নিলে কিন্তু রেডি হয়ে যাবে। তো যাই হোক, এদিকে আমি গ্লাসটা ডেকোরেশনের জন্য রেডি করছি। সামান্য লবণ দিয়েছি, লঙ্কা দিয়েছি, ব্যাস, আর পাতিলেবু গোল করে কেটে নিয়েছি। তারপর দেখো এদিকে আমি অলরেডি গ্লাসে লবণ দিয়ে দিয়েছি। তারপর কিন্তু চিনির শিরাটা দেবো, শিরা দিলে ভীষণ ভালো মতো মানে মিক্স হয়ে যায়। তো চিনির শিরাটা দেওয়ার পর পাতিলেবু দিয়ে দিলাম, তারপর দিয়েছি জল জিরা, তারপর আমার স্পেশাল মশলা, স্পেশাল মশলাতে আছে গোটা জিরে, গোটা ধনে আর চার পাঁচটা লবঙ্গ আর একটা মরিচ। হ্যাঁ, ওটাকে ভালো মতো ভেজে আমি বেটে নিয়েছিলাম। তো যাই হোক, তারপর আমের পাল্পটা অবশ্যই তো দিতে হবে। তারপরই ঠান্ডা জল দিয়ে সামান্য নাড়লেই একদম রেডি আমাদের আমপোড়ার শরবত। ভীষণ টেস্টি হবে, একবার হলেও বানিয়ে দেখো, এই সামারে ভীষণ মানে টেস্টি। তো যাই হোক, আজকে আমার এই পর্যন্তই। সকলে ভালো থেকো, নিজের খেয়াল রেখো, সাবধানে থেকো। তো টাটা।